ওই তুমি এখনো বসে রয়েছো?
তা কি করবো?
খাওয়া দাওয়া করবো না?
তুমি কি আমার বসা দেখতে পারো না?
যাও না, কটা ভাত নিয়ে এসো না, খাই, খেয়ে দিয়ে একটু যাবো বাইরে ঘুরতে যাবো।
রান্না করা আছে, শুধু কটা ভাত করলেই হয়ে যাবে।
তো ভাত করো নি, আমি একটু ঘুরতে যাবো।
আমার ভালো লাগছে না আজকে, একটু ভাতটা বসাও না।
ভাত
হ্যাঁ, ও সবাই কত সুন্দর ঘুরতে যাচ্ছে বউদের নিয়ে, এদিকে ওদিকে সবাই পুষ্পা 2 দেখতে যাচ্ছে, বাইরের থেকে ডিনার করে আসছে।
ওই যে হাড়ি তো।
আর আমি কি করি, সবার ভিডিওটা দেখে কত সুন্দর সবাই বউরে নিয়ে ঘুরতে যাচ্ছে, এটা ওটা খাওয়ায়। তুমি আমারে কি করো? আমি তোমারে সব সময় এত যত্ন করি, তিন বেলা খাওয়াচ্ছি, সকাল সকাল উঠে রান্না করে দিচ্ছি।
পুষ্পা 2 দেখবা?
হুম।
দেখতে যাবা?
হ্যাঁ
তুমি পুষ্পা 2 মুভি দেখবা?
হ্যাঁ, এটা পুষ্পা 2 কি এসছে?
আরে আমার ফোনটা কই? ফোনটা নিয়ে এসো, ফোনে আমি দিচ্ছি চালাইয়া।
না, আমার ফোনে দেখে লাভ নেই। আমার ফোনে দেখে ওরকম তো আর সেই ফিল হবে না। না, ওখানে যাব, ওখানে গিয়ে বেশ পপকর্ন নিয়ে বসবো, মুভি দেখবো, 3 ঘন্টা একদম রিল্যাক্সে বসে থাকবো, কেউ জ্বালাতন করবে না, কিছু না।
200 টাকা লাগে, 200 টাকা।
তা তুমি কাজ করতে যাও কিসের জন্য? সকাল 9টায় যাও, রাত 10টায় আসো, কিসের জন্য? মাস গেলে কি মানে কি তোমার 200 টাকা খরচা করার ইয়ে নেই, অকাত নেই?
নেই নেই,
তা তুমি এই যাও তুমি এখান থেকে, তাহলে কাজে যাবা না। তুমি তাহলে এক কাজ করো, তুমি আমার মতন এরকম কুর্তি লেগিংস পরো, আর ওই কি বলে তিন বেলা রান্না করো, আমি কাজে যাচ্ছি।
ঠিক আছে যাও যাও।
দেখো ওখানে আমি তোমার পুষ্পা 2 মাসে একটা কেন, দুটো তিনটে তিন চারটে দেখাতে পারবো। চলো,
হাও বকো না তো। পুষ্পা 2 আমি 3-4টা একদিনে দেখাতে পারি।
একদিনে দেখাতে না, মাসে দেখাতে পারবো।
ইনকাম করে দেখো, তারপরে বোঝো কেমন জ্বালা, ফাও পয়সা উড়ানো কেমন লাগে।
তা তোমার কাছে তো আমি রোজ বলি না, তুমি আমারে দেখাতে নিয়ে চলো, দেখাতে নিয়ে চলো। তোমাকে কি আমি রোজ বলি?
আরে বাবা, আমার কটা খেতে দাও, তোমার পুষ্পা।
আমি পারবো না। তুমি পুষ্পা 2 দেখাতে নিয়ে যাবা কি না?
আমার কাছে পয়সা নেই,
পয়সা নেই? টাকা তো আছে।
আমার টাকাও নাই।
তা তুমি কি করতে কাজে যাও?
কেন? তোমার জামা, তোমার কাপড়, তোমার কত কিছু কে দিছে?
এই জামা মোটেও তুমি দাওনি। এই জামা আমার অনেক পুরনো জামা, এই জামা হলো অনেক পুরনো জামা, এটা তুমি দাওনি।
অনেক পুরনো হলেও আমি দিইনি, তোমার মা দিছে কিনে না?
না। হ্যাঁ, এটা আমার মারই দেয়া।
তা আমার দেওয়া কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
না, কিচ্ছু নেই। কি করতে যাও তাহলে তুমি কাজে? একটা পুষ্পা 2 দেখানোর ক্ষমতা না, আমাকে নিয়ে চলো পুষ্পা 2 দেখাতে। চলো না, সবাই যাচ্ছে পুষ্পা 2 দেখতে যাচ্ছে, কত সুন্দর আল্লু অর্জুনের সামনে দাঁড়িয়ে সব ছবি তুলে সব পোস্ট করছে, আমি একটু এরকম ছবি তুলে পোস্ট করি, চলো না।
আমার খিদে লাগছে, খিদে পেয়েছে।
তাও তো আমি বলতে পারবো যে দেখো আমিও পুষ্পা 2 দেখতে যাচ্ছি। পারবো না খাবার দিতে আমি, যাও। রোজ রোজ বলে খেতে দাও খেতে দাও খেতে দাও, এসে আসতে পারে না, খেতে দাও খেতে দাও।
আর তোমার তো খিদে মিদে পায় না, খিদে তো আমার পায়।
আমারও খিদে পায়, চলো না রেস্টুরেন্টে নিয়ে চলো তাহলে, বাইরের থেকে আজকে ডিনার করি চলো।
আমার মাথায় এত চিবিয়ে চিবিয়ে খাচ্ছ তাতে হচ্ছে না তো, তোমার আবার রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে।
তোমার মাথা চিবিয়ে খাবো? তাহলে কোনোদিনও চিবাই খাই না। আমি তো করে মাথা চিবিয়ে খাবো তোমার। তুমি আমার ভ্যাঙ্গালে কেন? আমি হাসলাম আর তুমি আমার ভ্যাঙ্গালে কেন? হ্যাঁ, তুমি আমার ভ্যাঙ্গাচ্ছ কেন?
তুমি যাও ভাতটা বসাও যাও।
আমি পারবো না। তুমি আজকে ভাত বসাও, দেখেছো তুমি আজকে আমার কাজটা করো, যাও তুমি আজকে ভাত বসাবা, আমার এখানে আনপাইনে ডাকবা, আসো তাড়াতাড়ি করে দেখো ভাত পেয়েছি, তাড়াতাড়ি করে খাও।
ফাও মাও বকা বাদ দিয়ে এবার নালে কিন্তু মানে চুলের মুঠ ধরে চুলমুল দেওয়া তুলে যা করে খিদে পেয়েছে ভাত নিয়ে যা।
তুমি ধরো ধরো,
ছুঁচো মেরে হাতে গন্ধ হবে না, তুই যা।
সবসময় বেশি কথা, মুখ একদম ইয়ে করে দেবো। আমি ছুচো, আমি ছুচো, তা হলো তুমি ছুচো কেন বলছো?
তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি? আমি ছুঁচো মেরে হাতে গন্ধ করতে চাই না। আরে যাও না, কটা ভাত নিয়ে আসো না, খিদে পেয়েছে, ভাত রান্না করে নিয়ে এসো যাও।
বলো কেন তাহলে? এই আজকে না ইয়েতে ওই কাঁচরা ফেলে আসতে হবে, অনেকটা নোংরা হয়েছে। গ্যাসটার কি অবস্থা আজকে আমার, ভাতের ফ্যান পুরো পড়ে গেছে, দেখো ওভেনের উপরে কি অবস্থা হয়েছে আজকে। ঝাড়ু লাগাতে হবে তো, ভাতটা নিয়ে চলে আসলাম।
কি হলো, তাড়াতাড়ি দাও খেতে।
আরে দিচ্ছি, আমি তো নাইটিটা পরে আসি, এই জামা পরে খেতে পারবো না বসে, তাই তো। হ্যাঁ এগুলো খুব ভালো লাগে। নাও আসো, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই তো আসছি। রত্না, তাড়াতাড়ি বাসনটা মেজে আমার বিছানটা করে দাও, আমি ঘুমোবো।
পারবো না আমি। আমার কি কাজের লোক মনে করো তুমি? সব সময় বাসন মাজবো, এই কাজ করবো এই কাজ করবো, খেয়ে উঠে বাসন মাজতে এসে তুমি পারো না? তুমি যাও বিছানাটা করে নাও, যাও।
আরে কাজের লোক না তো তুমি, তুমি তুমি বলেছো না তুমি ঘরের কাজ করবে, আমি বাইরের কাজ করব।
আমি পারবো না। তাহলে মাস গেলে আমার তুমি বাইরের কাজ করতে যাও, তুমি মাস গেলে তোমার মাইনে দেয়, তুমি আমারে দাও মাইনে, মাসে 30,000 টাকা দাও, আমি সব কাজ করে দেবো।
মাসে 30,000 টাকা?
হ্যাঁ দেবা?
মাসে 30,000 টাকা জানো আমি মানে পা টেপা লোকও পেয়ে যাবো।
হ্যাঁ
পা টেপা, মাথা টেপা, সব টেপা লোক পেয়ে যাবো।
ঠিক আছে, তুমি তাহলে নিয়ে আসো, আমারও ভালো হবে, আমারও টিপে দেবে,
30,000 টাকা, 30,000 টাকা তোমার মতন কাজের লোক,
দরকার নেই তো।
তোমার বেশির বেশি হলে 5,000 টাকা দিতে পারি।
বিছানাটা করো গিয়ে, যাও, আমি দেবো, যাও বিছানাটা করো।
তাড়াতাড়ি এসে চলো, বিছানা করো, আমি শোবো।
পারবো না।
তাহলে তোমার শুতে হবে না।